হ্যালো ভিউয়ার্স, আজকে আমাদের রথযাত্রা উপলক্ষে আমরা আজকে রথ টানবো। আমরা মোটামুটি সকলেই এখন রেডি রথ টানার জন্য। আপনারা আমাদের সাথেই থাকুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
প্রদীপ কমাই দিয়েন না দিদি।
আর কোন দিকে দাঁড়িয়ে নেন?
হ্যাঁ, রয়েছে কোথায়? আগে হরেন কি আগে একবার দিন আগে
হরে
জয় জগন্নাথ কি জয়, জয় জগন্নাথ কি
আস্তে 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 আস্তে।
ওষুধ ওই ফল ফিরতে মার
হ্যাঁ হ্যাঁ, কয়টা ফল মারো?
মার কলা মারা।
কলা, এই কলা আম বৌদি মারো, এদিক কটা মারো।
হ্যাঁ হ্যাঁ, দরকার নিস দরিয়া ধরতে হইবে কিন্তু। ওই বলদগুলো সরে
এই বৌদি, এই
নে ধরে নে।
বৌদি আমার দিকে একটা ভালো ফল মারো। ফল।
ফিকে মারো, ফিকে মারো, ফিকে মারি দাও, ফিকে মারি দিতে হয়, ফিকে মারিয়া, ফিকে মার, দূরে দূরে। সাইকেলটা ফাটাই।
এই উল্টা রথ যাইতেছে। নারকেল কই?
হরে রাম
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে রাম।
এদিক ঘুরো, এদিকে এদিক।
হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 হরে। রাম রাম হরে হরে। জয় বলরাম কি জয়। জয় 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 জয়।
দিব্যা, তুমি এই প্রসাদটি পেয়েছো জগন্নাথ দেবের? দিব্যজ্যোতি, দেখি তোমার প্রসাদটা দেখি, কি প্রসাদ পেয়েছো? আম। আর তোমার বাবাই কি পেয়েছে দেখি? কাঁঠাল, কাঁঠাল। হ্যাঁ, জ্যাকফ্রুট বলবো? আচ্ছা। আর এটা কি? এটা কি? ম্যাঙ্গো। ম্যাঙ্গো। রথযাত্রা। দিব্যজ্যোতি হ্যাঁ, প্রসাদ হিসেবে একটা আম পেয়েছে, আর দিব্যজ্যোতির বাবা একটি কাঁঠাল পেয়েছে।
জয় রাধে গোবিন্দ, জয় রাধে গোবিন্দ,
বৌদি, এনে একটু হরে কীর্তন হইবে না? ফিরতি রথ পর্যন্ত জগন্নাথ দেব এখানেই অবস্থান করবেন। আমরা ফিরতি রথটাও আপনাদেরকে দেখাবো, সাথে থাকবেন।